জাতীয় ফল কাঁঠাল অনেকেরই খুব পছন্দ, অনেকেরই অপছন্দ। অনেকেরই কাঁঠালটা অপছন্দ হলেও কাঁঠালের বিচিটা খুব পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি একটা লাইক দিয়ে আমার সাথে থাকবা। এখানে আমি খুব ছোট্ট একটা কাঁঠাল, কাঁঠালটারে পুরাটা খুলে নিলাম। পুরাটা কাঁঠাল এই প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। এই কাঁঠালটা খুবই নরম, নরম কাঁঠাল তো আমার খুব অপছন্দ। তবে আমি এখান থেকে কিছু কাঁঠালের বিচিটা বের করে নিব। আজকে আমি কাঁঠালের বিচির ভর্তা করব। আজকে প্রথমে দুই ছেলে মেয়ের জন্য মুরগি রান্না করে নিলাম, কারণ ছেলে মেয়ের খাবারটাই আগে রেডি করতে হয়। ছেলে মেয়েরটা রান্না শেষ হলে এবার আমি একটা কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি, তেল, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো হালকা বাদামি কালার করে নিলাম। আগের থেকে আমি এখানে শাক সিদ্ধ করে রেখেছি, লবণ দিয়ে শাকটা সিদ্ধ করেছি, সাথে একটা আলু দিয়ে দিলাম। এবার শাকটারে শাক ভাজি করে নেব। লাউ শাক ভাজি অনেকের খুব পছন্দ, আবার অনেকেরও অপছন্দ হতে পারে। তবে লাউ শাক ভাজি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত আমার যে আপু ভাইয়েরা আমার সাথে এসেছেন, আমি প্রতিদিন যে কথাটা বলি ভিডিওর মাঝখানে ওই কথাটাই বললাম, যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি একটা লাইক দিয়ে দিবেন। আবার অনেকে আছে আমার ভিডিওগুলো দেখে এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারবেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই একটা লাইক, সুন্দর একটা কমেন্ট বলতে পারেন আরেকটা ভিডিও আপলোড করি। আমি তো প্রতিদিন কি রান্না করি এগুলোই আপলোড করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন।
দুইটা রান্নাই তো করে নিলাম। এখানে আমি মুরগি রান্না করে নিলাম, শাকভাজি করে নিলাম, অফ ক্যামেরাতে ডাল রান্না করে নিলাম, ভাত রান্না করে নিলাম। দুপুরের জন্য রান্না হয়ে গেছে। এবার আমি কাঁঠালের বিচির ভর্তা করে নেব। আমি শুরুতে বলেছি যে কাঁঠালের বিচির ভর্তা করব। যে কাঁঠালটা আমি খুলে নিয়েছি ওই কাঁঠাল থেকে আমি কিছুটা বিচি বের করে নিয়েছি। কাঁঠালের বিচির উপরের খোসাটা ছেড়ে নিলাম। এবার আমি এখানে কাঁঠালের বিচিগুলা সিদ্ধ করে নিব। অনেকে অনেকভাবে কাঁঠালের বিচির ভর্তা করে, তবে আমার থেকে সিদ্ধ করে কাঁঠালের বিচি ভর্তা করার থেকে কাঁঠালের বিচি ভেজে সাথে মাছ দিয়ে ভর্তা করলে সবচেয়ে বেশি মজা লাগে। তবে আজকে এভাবে ভর্তা করব, কাঁঠালের বিচি সিদ্ধ করে এভাবে ভর্তা করেও অনেক মজা লাগে, সাথে জিরা ভাজা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে। অনেকের কাঁঠালটা অপছন্দ থাকলেও কাঁঠালের বিচিটা খুব পছন্দ করে খায়। কাঁঠালের বিচি সবজির সাথে দিয়ে রান্না করা, অনেকে কাঁঠালের বিচি শুটকি দিয়ে রান্না করে, তবে আমার কখনো খাওয়া হয়নি শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। সবার কাছে শুনতেছি, তবে এবার রান্না করে দেখব কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে কি মজা হয়। তবে আমার কাছে ভর্তাটাই খুব মজা লাগে। কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিলাম, ভেজে নিলাম একটু, এবার ভর্তা করে নিলাম। অফ ক্যামেরাতে আমি ভর্তাটা করে নিলাম। এই যে আমার কাঁঠালের বিচির ভর্তা। কে কে কাঁঠালের বিচির ভর্তা পছন্দ করেন, কে কে কাঁঠালের বিচির রান্না পছন্দ করেন কমেন্টে জানাবেন। কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন, কে কে কাঁঠাল খান না তাও কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।